হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Android Help BD, সাথে আছে আমি আপনাদের সবার প্রিয় তাহের। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে দারুণ একটা অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যেই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে এখান থেকে প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপসের মধ্যে কাজগুলো হচ্ছে মূলত আমরা যে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে গেমস খেলি অনেকটা গেমস খেলার মতো। তো বন্ধুরা, এই অ্যাপসটা থেকে আপনি খুব সহজেই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং অ্যাপসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, চলুন তাহলে দেখি যে আসলে অ্যাপসের মধ্যে কীভাবে কাজ করতে হয়। তো বন্ধুরা, অ্যাপসটা আমরা কোথায় পাবো? তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের মধ্যে একটা অ্যাপস, অ্যাপসের নাম হচ্ছে ক্যাশ প্রো। দেখেন এই অ্যাপ্লিকেশনটা আপনার আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে মূলত আমরা দেখবো এই অ্যাপ্লিকেশনটার কাজ। তো এই অ্যাপ্লিকেশনটা যদি আমরা প্লে স্টোরে সার্চ দিই তাহলে কিন্তু প্লে স্টোরে কিন্তু অ্যাপসটা কিন্তু আমরা কিন্তু পাবো না। এই অ্যাপসটা পাওয়ার জন্য দেখেন আমি আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্ক থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা মাত্র চার এমবির একটা অ্যাপস। যাই হোক, তো বন্ধুরা, অ্যাপসটা থেকে আমি এখন ওপেন করতেছি, আপনারা অ্যাপসটা ওপেন করবেন। তো এখানে আরও একটা মজার ব্যাপার হলো যে অ্যাপসের মধ্যে আপনার কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, কোনো কিছু করতে হবে না। তো জাস্ট আমি অ্যাপসটা ইনস্টল করে অ্যাপসটাতে আমি ওপেনে ক্লিক করলাম, অ্যাপসটা ওপেন হয়ে গেলো। ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে থেকে যদি আপনাদের এখানে কন্টিনিউ চায় আপনারা এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউতে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আমার উপরে দেখতে পাচ্ছি আমার কয়েন, দেখেন এখানে কিন্তু আমার মাত্র তিন কয়েন আছে বন্ধুরা, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন আশা করি। তো এখন আমরা কাজ করব, কাজ করার মাধ্যমে আমাদের পয়েন্টটা বেড়ে যাবে। কাজ করতে হবে কোথায় কীভাবে, আমরা এখানে দেখতে পাচ্ছি আনলিমিটেড স্পিন নামক একটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি, আনলিমিটেড স্পিন। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর একটা চাকার মতো ঘুরবে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। তো আমি সব ধরনের প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখানে লেখা আছে আনলিমিটেড স্পিন, তো আমরা আনলিমিটেড স্পিনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধু এখান থেকে ওকে চাবে, এখান থেকে আমরা ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আবার ওকে চাবে, এরকম আপনার কাছ থেকে ওকে চাবে। ওকে চাওয়ার পর বন্ধু দেখেন এখানে নিচে লেখা আছে স্পিন, তো আপনারা ঠিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার লেখা আসবে ওকে কিছুক্ষণ পর। তো আমরা এখান থেকে আবার ওকে দিয়ে দিব। আমরা যতবার করে ওকে দিয়ে দিব ততবার করে আমাদের অ্যাকাউন্টে এক কয়েন এক কয়েন করে জমা হবে। দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু কয়েন অ্যাড your wallet, দেখেন এখানে আমার কিন্তু কিন্তু এক কয়েন জমা হয়ে গেছে। তো এইভাবে করে আবার যদি আমরা এখানে ওকে ক্লিক করি, ওকে ক্লিক করার পর দেখেন নিচে লেখা আছে স্পিন, তো এখান থেকে আমরা স্পিনে ক্লিক করি, এটা কিন্তু আবার চাকাটা ঘুরবে, আবার আমাদেরকে এক কয়েন দেওয়া হবে। তো এইভাবে করে আমরা সারাদিন শুধুমাত্র কয়েন ইনকাম করবো। এটা অনেকটা গেমস খেলার মতো। দেখেন এখানে কিন্তু আমার কয়েন, আমাদের কয়েন কিন্তু জমা হচ্ছে। এখানে কিছু অ্যাড আসতে পারে, অ্যাড আসলে আপনি অ্যাডের মধ্যে ক্লিক করবেন না, জাস্ট আপনি এভাবে স্পিন করতে থাকবেন। এবার এখানে কিন্তু অ্যাড আসতে পারে, আমি আবারও বলতেছি আপনাদের এখানে অ্যাড আসবে, আপনারা কোথাও কোনো অ্যাডের মধ্যে আপনারা ক্লিক করবেন না। আমি আবারও বলতেছি আপনারা কোনো অ্যাডের মধ্যে ক্লিক করবেন না। যদি অ্যাড আসে আপনারা আপনাদের মোবাইলে ব্যাক বাটনে প্রেস করবেন, তাহলে অ্যাডটা কেটে যাবে। লেখা আসছে, আমি ব্যাক বাটনে প্রেস করলাম, ব্যাক হয়ে গেল বন্ধুরা। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম। যাই হোক তো বন্ধুরা, তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু কিছুক্ষণ আগে মাত্র তিন কয়েন ছিল, এখন দেখেন আট কয়েন হয়ে গেছে। কারণ আপনাদেরকে এখানে কাজ করে দেখাচ্ছি, এই এই সময়ের মধ্যে আমাদের কয়েনটা বেড়ে গেছে। তো বন্ধুরা এখন আমাদের কথা হলো আমরা এখান থেকে কাজ করলাম, অনেক কষ্ট করলাম, কিন্তু এখন টাকাটা কীভাবে উইথড্র করবো। টাকাটা উইথড্র করার জন্য বন্ধুরা এখানে দেখেন লেখা আছে রিডম, তো আপনারা এখান থেকে রিডমে ক্লিক করবেন। আমি এখান থেকে রিডমে ক্লিক করতেছি। রিডমে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখেন এখানে বলতেছে এখানে বলতেছে আপনাদেরকে দুই হাজার কয়েন করতে হবে। দুই হাজার কয়েন যদি করেন তাহলে আপনাকে একশো টাকা দেওয়া হবে। বন্ধুরা এখন এটা আগে ছিল একশো টাকা, কিন্তু এটা এখন একশো টাকা বাড়িয়ে দেড়শো টাকা করছে। যাই হোক তো বন্ধুরা এখানে আপনি আপনার যেই নাম্বারে আপনি টাকাটা নিতে চান আপনি আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন।
তারপর বন্ধু এখানে আপনার কত কয়েন্ট হয়েছে এই কয়েনটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর বন্ধু এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর রিডমে ক্লিক করবেন, টাকাটা আপনার মোবাইলের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে। দেখেন এখানে কিন্তু ওনারা বলে দিছে, এখানে কিন্তু ওনারা বলে দিয়েছে যে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে টাকাটা পেমেন্ট করে দিবে। আমার কাছে অ্যাপসটা অনেক ভালো লাগছে, তো আপনারা এখান থেকে নিঃসন্দেহে কাজ করতে পারেন। আশা করি আপনারা এখান থেকে খুব ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা অ্যাপস থেকে যদি আপনার কোথাও কোনো রকম প্রবলেম হয় তাহলে তো আমি আসছি, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এক লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর যারা Subscribe করেননি তারা এখনই Subscribe করে আমাদের পাশেই থাকুন। ফিরে আসছি নতুন কিছু ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।